আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এবার আসছে তীব্র তাপ প্রবাহ। ঈদের দিন আসতে পারে তীব্র কালবৈশাখী ঝড়। এছাড়া আগামী 48 ঘন্টার মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গের এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহের আশঙ্কা করা যাচ্ছে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর একই কথা জানাচ্ছেন। আজ 25শে মার্চ মঙ্গলবার এবং আগামীকাল 26শে মার্চ বুধবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া, বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকতে চলেছে এবং আগামী 10 দিনের ভেতরে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের কোন কোন জেলায় হতে পারে বজ্রসহ বৃষ্টিপাত এবং কেমন থাকতে পারে আবহাওয়া এবং ঈদের দিন কোন কোন জেলায় হতে পারে কালবৈশাখী ঝড়, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তারই মাঝেই দেখতে চাই বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণাবর্তন সৃষ্টি হয়েছে কিনা এবং ঘূর্ণাবর্তন সৃষ্টি হতে পারে কিনা ঈদের দিন থেকে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা আবার রাডারে রয়েছি। তো প্রিয় বন্ধুরা, সব কিছু বিস্তারিত জেনে নেবো এই ভিডিওটির মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এবার জেনে নেওয়া যাক এক নজরে। তো এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি উপগ্রহ মোডে। তো এই মুহূর্তে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং অর্থাৎ বলা যাচ্ছে যে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু ফকফকে রোদে ঝলমলে রয়েছে। একই সঙ্গে কিন্তু কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না এবং রাতের দিকেও কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাআল্লাহ। আর এদিকে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, কলকাতা, হলদিবাড়ি, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এদিকে দুর্গাপুর, পুরুলিয়া, সিউড়ি, কাটোয়া, নালিতাবাড়ি, দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু ফকফকে রৌদ্র উজ্জ্বল পরিষ্কার দেখাচ্ছে। তো বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং উত্তরবঙ্গের কোনো বিভাগীয় জেলায় কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা দেখাচ্ছে না আপাতত আগামী 10 দিনের ভেতরে। তো প্রিয় বন্ধুরা, আগামী 10 দিনের ভেতরে কিন্তু গোটা বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের কোনো বিভাগীয় জেলায় বজ্রসহ বৃষ্টিপাত এবং কালবৈশাখী ঝড়ের কোনো পূর্বাভাস দেখাচ্ছে না। তবে বিক্ষিপ্তভাবে বাতাসের বেগটা একটু বেড়ে যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, বাতাস বইতে পারে। সেই সাথে কিন্তু প্রিয় বন্ধুরা, তাপমাত্রা বাড়তে শুরু করেছে। আগামী 48 ঘন্টার ভেতরে গোটা বাংলাদেশের তাপমাত্রা কিন্তু 2 থেকে 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে, 2 থেকে 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। সেই সাথে কোথাও কোনো বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে এবং বাংলাদেশের কোনো বিভাগের জেলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সেই সাথে আগামী 48 ঘন্টায় রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং এইসব অঞ্চলের সকল জেলার তাপমাত্রা কিন্তু অনেকটা বৃদ্ধি পেতে শুরু করেছে এবং বৃদ্ধি পেতে পারে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে আগামী কয়েকদিনের ভেতরে। তো প্রিয় বন্ধুরা, দেশের বাংলাদেশের মধ্য অঞ্চলে, দক্ষিণ অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে মাঝি থেকে মাঝি ধরনের মাত্রা বয়ে যেতে পারে। সেই সাথে 39 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের কোঠায় উঠে যেতে পারে এই তাপমাত্রা আগামী 10 দিনের ভেতরে। তো প্রিয় বন্ধুরা, এদিকে কিন্তু দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতেও কিন্তু একই অবস্থা থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, তাপমাত্রা বাড়ার সাথে সাথে কিন্তু গরমের ভাগও বেড়ে যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন আমার লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে দেখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।